যা এক মুঠো খুশি নিয়ে আয় দেখি, যে খুশিতে নীল আকাশে ডানা মেলে ছোট্ট পাখি। নতুন বছর শুরুর সাথে হোক খুশির বন্যা, সবার গায়ে ঝরে পড়ুক খুশিতে বওয়া ঝর্ণা। ছোট্ট এক মিনতি তোমার কাছে রইল, নতুন বছরের সাথে নতুন এক বিপদমুক্ত জীবন সবাই চাইল। দিও না কাহারে কষ্টে ভরিয়ে, কষ্ট যদি দেবে কিছু দিও সইয়ে। সীমা ছাড়া কোনো কিছু দিও না, হানিকর কোনো কিছু সামনে এনো না। নতুন বছরের সাথে নতুন এক প্রার্থনা, সবাইকে সুস্থ রেখো, অকালে কোনো কিছুর সাঙ্গ করো না। ছোট্ট এক নিবেদন তোমারই প্রতি, নেই বেশি আর। সকল বন্ধুদের জানাই ইংরেজি শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। নতুন এক বছরে সকল বন্ধুরা থেকো ভালো, সবাই সবার জন্য জ্বালো মঙ্গল দ্বীপের আলো। নমস্কার। নতুন বছরের জন্য এক নিবেদন এবং সবার জন্য শুভকামনা জানানো এক কবিতা। কবিতাটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কবিতার নাম নতুন বছরের চাওয়া, কলমে ও কণ্ঠে জবা সরকার। ধন্যবাদ।